হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগ করব ভাবলাম, তাই ব্লগ স্টার্ট করলাম। আজকে সারাদিনের ব্লগ দিব ভাবছি। আমি এসেছি আমার বাবার বাড়িতে। এরা আমার দাদার মেয়ে ছেলে পুচকু পুচকুগুলো, এরা শুধু আমার সঙ্গে ভিডিও করবে বলে এসছে। এখন আমরা সারাদিন ব্লগ করবো। আর একটু লজ্জা পায়, এ জায়গায় হাসছে, কুচু কুচু করে হাসছে, কত তুল তুল করে। দেখো গাইজ, আমাদের এই পাশে শুধু গাছপালা ছাড়া কিছুই পাবে না। আর একবার রোদ বেরোচ্ছে, একবার মেঘলা হয়ে যাচ্ছে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে আজকে, প্রাকৃতিকটা অনেকটাই সুন্দর, কিন্তু গরম মারাত্মক পড়েছে। তোমাদের সে পাশে কেমন গরম পড়েছে কমেন্ট করবে। আইসক্রিমওয়ালা এসেছিলো, কেঁদে কেঁদে আইসক্রিম নিল, বললো আমাকে আইসক্রিম দিয়ে দে। একটা একটা দৌড়াবে এখন, এ দুটো এখন এখন ভিডিও ভিডিও করে পাগল হয়ে যাবে, দৌড়াচ্ছে নাচছে, আর কিছু করবে না। এরা অনেক বলছে ভিডিও ভিডিও করছে। এখন আমরা একটা ভিডিও বানাবো, কিন্তু আমরা বিনা মেকআপে বিনা কিছু সাজে আমরা ভিডিও বানাই সব সময়ের জন্য। কারণ সেজে ভিডিও করে লাভটা কি, সেজেই সবাইকে ভালো দেখায়, তাই জন্য আমরা না সেজেই ভিডিও করি। চলো ভিডিও শ্যুট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ভিডিও শ্যুট করা শেষ, আমরা কানের কাছে এরকম ফুল দিয়ে ভিডিও করব। আর একটা ভাবছি, আর একটা ভিডিও করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। এ সবসময় লোদে লোদে হবে এরকম পাগলের মতন, আর কিছুই না। গাইস আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আমি পিপি আর আমার ভিডিও করাও কমপ্লিট হয়ে গেছে। এ ছোটো বেবিটার নাম হচ্ছে মণি, আর আমার নাম তো জানো সবাই, sumi। বাস আমাদের ভিডিও করা কমপ্লিট হয়েছে। এখন পুরো মেঘ উঠে অন্ধকার, দাঁড়াও তোমাদের মেঘ দেখাচ্ছি।
आधा सा वादा कभी, आधे से ज्यादा कभी, जी चाहे कर लूं इस तरह वफा का।
দেখো গাইস, বলেছিলাম মেঘ উঠেছে, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো পুরো বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি ঘুরছি, বৃষ্টির মধ্যেই ঘুরছি। দেখো গাইস, বৃষ্টিকে এখন ভিজছি। এখন চান করতে যাব, চান করে নিই, চান করার পরে খাওয়াবো, খাওয়ার পরে আবার শুবো, দেখি কি করি। আর বৃষ্টি তো মনে হয় আরও জোর আসবে, বৃষ্টি কেমন হচ্ছে দেখি। হ্যালো গাইস, চান করে চলে এসেছি, আবার রোদ বেরিয়েছে, রান্না চলছে, রান্না হোক তারপরে খাবো। গাইস ভাত খাওয়ার সময় ভিডিও করতে মন নেই, কারণ আজকে ফার্স্ট ব্লগ, তাই জন্য ভাত খাওয়ার পরে ম্যাঙ্গো জুস খাচ্ছি। এই দেখো, ও ম্যাঙ্গো জুসটা খেয়ে নিই, তারপরে একটু দেখি, ঘুমাবো না আজকে ভেবেছি, দোকানে বসে টিভি দেখবো, কারণ আজকে ঘুম পাচ্ছে না, মনটাও ভালো নেই, মনটাও একটু খারাপ। চলো পরে কথা বলছি বিকালে। হ্যালো গাইস, এখন বাজে 3টা বাজতে যায়, তো আজকে মনে হয় আর ভিডিও দিতে পারবো না। বাবার সঙ্গে একটু যাব দরকারের জন্য, হয়তো ডাক্তারের কাছে যাব। তো বাবার সঙ্গে বলে ভিডিও করতে পারবো না, কারণ বাবা এসব পছন্দ করে না, তাই জন্য এখানে ভিডিও শেষ করছি। দেখি কালকে যদি ফুল ভিডিও দিতে পারি।